আসসালামু আলাইকুম। আমাদের পাহাড়ে যে একটি সংকট, এই দীর্ঘদিনের এই সংকট, এই সংকটটি অবশ্যই রাজনৈতিকভাবেই ফয়সালা করতে হবে, বিষয়টি যেহেতু রাজনৈতিক। এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি গতকাল রাঙ্গামাটিতে যে গিয়েছিলেন, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং স্থানীয়দের সঙ্গে যে মত বিনিময় সভা, সেখানে তিনি একটি কথা বলেছেন যে সহিংসতায় জড়িতদের শাস্তি দৃষ্টান্ত হয়ে থাকবে। এটা কেন তিনি বলেছেন তিনি ভালো জানেন, তবে বিষয়টি কিন্তু রাজনৈতিক, রাজনৈতিকভাবে ফয়সালা করতে হবে। কারণ যতই কঠোর অবস্থান আমরা নিই না কেন, কিন্তু কঠোর অবস্থান কিন্তু সংকটের সমাধান নয়। তারপরে স্থানীয় সরকার উপদেষ্টা তিনি বলেছেন যে তুচ্ছ ঘটনা পরিকল্পিতভাবে বড় করা হয়েছে। আসলে তো সুযোগ নেবেই। আমাদের দেশে যে জুলাই আগস্ট বিপ্লবের পরে যে পট পরিবর্তন ঘটেছে, তাতে প্রতিবেশীর তো মন ভাঙার ব্যাপারটি আছে, আর প্রতিবেশীদের সেখানে কোনো যোগাযোগ নেই এটাও ভাবা ঠিক না। কারণ স্বাধীনতার পরে আমরা অনেক কিছু দেখেছি যে পাহাড়ে যে অশান্তি, বাঙালি আদিবাসী এই সংকট চলছে, এটার একটা ফয়সালা হওয়া খুব জরুরি এবং সেটা রাজনৈতিক আলাপ আলোচনার মধ্যে হতে পারে। পার্বত্য উপদেষ্টা তিনি বলেছেন যে ভ্রাতৃত্বের সম্পর্ক বজায় রাখতে হবে। হ্যাঁ, ভ্রাতৃত্বের সম্পর্কটাই আসলে বড় জিনিস, যে আমরা কে পাহাড়ি কে সমতল ভূমির, এটা পৃথিবীর অনেক দেশই সমতল এবং পাহাড়ি এলাকা নিয়েই আছে, সেখানকার মানুষজন কিন্তু রাষ্ট্রের পরিচয় থাকে। কিন্তু আমরা কেন পাহাড়ি বলবো কিংবা আমরা কেন সমতল ভূমি বলবো? এই দেশটা উনিশশো একাত্তর সালে যে আমরা স্বাধীন হয়েছি রক্তের বিনিময়ে, সেখানে সবারই অবদান ছিল। সেখানে আবাল বৃদ্ধ বনিতা কিংবা ধর্ম ধর্ম বর্ণ বিভিন্ন শ্রেণী নির্বিশেষে সবাই কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। তাই দেশটা যখন স্বাধীন হলো, আমরা সবাই কিন্তু এই এক, এই বাংলাদেশের অধিবাসী। আমাদের জাতীয় সঙ্গীত একটি, আমাদের জাতীয় পতাকা একটি, আমাদের ভৌগোলিক সীমারেখা একটি এবং আমাদের জাতীয়তাবোধ একটি। তাই সেখানে এক আলাদা করার কোনো সুযোগ নেই। তো সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, পরিস্থিতি হয়তো শান্ত হয়েছে। আবার যখন একশো চুয়াল্লিশ ধারা থাকবে না, যদি এটার একটি ফয়সালা না হয় তাহলে কিভাবে সম্ভব? একটা রাজনৈতিক সমাধানে আমাদের আসতে হবে। রাজনৈতিক সমাধানই একমাত্র এটার একমাত্র পথ। তাই সেই জন্য এর পিছনে কারা ইন্ধন দিচ্ছে কিংবা কারা জড়িত আছে, যেহেতু আমরা অনেক সময় অনেক কিছু স্পষ্ট করে বলি না, কারণ কিছু কূটনৈতিক ব্যাপার আছে, কিংবা দেশের বাইরের যদি কোনো শক্তি এটার সাথে জড়িত থাকে, সেখানে আমাদের কথাবার্তি বলতে গিয়ে অনেক ডিপ্লোম্যাটিক ওয়েতে কথাবার্তি বলতে হয়। কারণ কূটনীতি এরকম একটি জিনিস কিংবা পররাষ্ট্র বিষয়টা এরকম একটি বিষয় যে যেখানে মুখে যা আসে তাই বলা যায় না। কারণ আমাদের বিশ্বের বিভিন্ন দেশের সাথেই আমাদের একটা সম্পর্ক রাখতে হয় বিভিন্ন কারণে। এখন আমরা তো এত শক্তিশালী দেশ নই যে নিজে একাই চলতে পারবো, তাই আমাদের বহু বন্ধুর প্রয়োজন আছে। আর প্রতিবেশীদের সাথেও আমাদের ভালো সম্পর্ক রাখার একটি বিষয় আছে এবং সেই সম্পর্কটার ভিত্তিতেই কিন্তু আমাদের এই ছোট্ট এই বদ্বীপ, সেখানে আমরা যাতে সুন্দরভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে পারি, এদেশের মানুষের দুঃখ কষ্টগুলো দূর করে যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারি, এখানকার যারা বেকার ছেলে মেয়ে আছে তাদের কর্মসংস্থান করতে পারি, কীভাবে শিল্প কারখানায় সমৃদ্ধ হওয়া যায়, বিদেশিদের বিদেশি বিনিয়োগকারী যারা তাদেরকে কীভাবে আকর্ষণ করা যায় আমাদের এখানে, সেগুলো নিয়ে আমাদের আসলে গভীরভাবে ভাবতে হবে। ওইটাই আমাদের মূল কাজ। আমাদের প্রযুক্তিগত উন্নয়ন, তারপরে বিজ্ঞানের উন্নয়ন, শিক্ষা ব্যবস্থাকে আধুনিক আধুনিকায়ন করা, তারপরে আমাদের ব্যাংকিং সেক্টরটাকে গতিশীল করা, দুর্নীতিমুক্ত করা, প্রশাসনকে কার্যকর করা, রাষ্ট্রের প্রশাসন যাতে রাষ্ট্রের জনগণের কল্যাণে নিবেদিত হয়, অর্থাৎ প্রশাসন হবে জনবান্ধব। এই জনবান্ধব সব কিছুতেই জনবান্ধব হতে হবে। আর মানুষের যে নৈতিক মূল্যবোধের যে পতনটা, সেটাকে রোধ করতে হবে। সব কিছু মিলিয়ে শুধু পাহাড় নয়, সমতল ভূমিতেও আমাদের যে সমস্যা আছে সেটাও কিন্তু তার চেয়ে কম নয়। কারণ কথায় কথায় আমরা হাতে আইন তুলে নিচ্ছি, যদিও বলা হচ্ছে কেউ হাতে আইন তুলে নেবেন না, তো কিন্তু আমরা কিন্তু করছি। এটা কেন করছি? রাষ্ট্রের যে শাসন ব্যবস্থা বিগত দিনগুলোতে ছিল, সেখানে যেহেতু বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, বিচার বিভাগ সরকারের প্রচ্ছন্ন ইঙ্গিতেই চলতো, তাই মানুষ যখন বিচার সঠিক মতো না পাবে তখন তারা প্রতিহিংসা বশত হোক, যেভাবে হোক, মনের ক্ষোভে হোক, বিক্ষুব্ধতার কারণে হোক, তখন তারা কিন্তু প্রতিশোধটা নিজের হাতেই নিতে চায়। কারণ আইনের উপরে তখন আস্থা থাকে না, বিচার বিভাগের উপর আস্থা থাকে, সেটা তো অনির্দিষ্টকাল চলতে পারে না। এই জায়গাটা আমাদের আসতে হবে যে শাসন ব্যবস্থা, বিচার বিভাগ, আইন বিভাগ এগুলি সম্পূর্ণভাবেই দুর্নীতিমুক্ত এবং নির্লোভ স্বভাবের মানুষদেরকে নিয়েই কিন্তু গড়ে তুলতে হবে। তাহলেই হবে কি, দেশটা সুন্দর হবে। তো যাই হোক, যে পাহাড়ি জনপদে যে এখন যে ঝামেলা চলছে, এটা যত কিছু হোক, যত হুমকি দামকি দেওয়া হোক, যত শক্তি প্রয়োগ করা হোক না কেন, বিষয়টি রাজনৈতিক, তাই রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।